রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন যুক্ত হয়ে যান, আর কে কোথা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে তো পুরো ফাঁকা হয়ে গেল, সকল হাজিরা তারা চলে গেছে। আসলে মানুষ শূন্য এলাকা কত খারাপ লাগে, কারণ মানুষ না থাকলে চলাফেরা অনেক কষ্টসাধ্য। দ্রুত সকলে কানেক্ট হয়ে যান, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একা একা বসে থাকতেও বিরক্ত লাগে, একটু বাহিরে গিয়ে বসি। এই কয়েকদিন খুবই জাঁকজমক ছিল এলাকাটা, ওই দিক দিয়ে সকল হাজি চলে গেছে। যে সমস্ত হাজিরা শীর্ষ এলাকার মধ্যে ছিল সকলে চলে গেছে, ফাঁকা হয়ে গেছে সব। লাইভে যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন অবশ্যই, কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন আমাকে।
মানুষ শূন্য এলাকা। এমডি হেলাল মিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Ziyad Mohammad Saeed, hi hello. M D Helal Mia, ইনি আমি সৌদি আরব থেকে, মাশাআল্লাহ। সৌদি আরব কোন জায়গার মধ্যে আছেন ভাই? যুক্ত হয়ে যান যারা এখন অবসর আছেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে মানুষ শূন্য এলাকা কতটা যে খারাপ লাগে যে মানুষ নাই এলাকার মধ্যে, সকল মানুষ চলে গেছে। কয়দিন খুবই জমজমাট ছিল এলাকাটা। আপনি কোথায় আছেন ভাই? আমি সৌদি আরবে আছি, মক্কাতে আছি, আল কাসিম, মাশাআল্লাহ। আল কাসিম আছে। কমেন্ট করুন ভাই, যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। এ তো ভাই হাজিদের বিল্ডিং এ আছে আর কি, হাজিদের বিল্ডিং এ কাজ করে মক্কাতে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করেন, কমেন্টে জানান কে কোথা থেকে দেখতেছেন। আর বিশেষ করে এখন তারাই তো অনেকেরই এখন ডিউটি শেষ হয়েছে, তো তারা এখন অনলাইনে হয়তো ঢুকবে, ফেসবুকে ঢুকবে, ইউটিউবে ঢুকবে। তাছাড়া দেশের মানুষ তো এখন সবাই ঘুমিয়ে গেছে। এখন বাজে প্রায় তিনটে, বারোটা বাজে, তিনটা বেজে গেছে বাংলাদেশে। যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন।